হলো না। খেলার ফলাফল এই মুহূর্তে 2-1। এই মুহূর্তে খেলার ফলাফল 2-1। বেরি ফুলের দল শেখ আব্দুর রহিম, বেলি ফুল 2, রজনীগন্ধা শেখ আব্দুল কাদের 1। 2-1। দুই দলের প্রচন্ড হাড্ডি হাড্ডি লড়াই চলছে। কে কাকে পরাজিত করতে পারে, কে আক্রমণ করতে পারে, কার দল আজকের মাঠে সেরা দল হিসাবে বিবেচিত হবে, সেই ক্রীড়া নৈপুণ্য দেখানোর জন্য দুই দল ব্যস্ত। চমৎকার খেলা হচ্ছে।
ধরা প্লেয়ারের কোনো কৃতিত্ব নেই, সব পাওয়া প্লেয়ার।
আগামীকালকে বয়স্কদের জন্য আকর্ষণীয় খেলা আছে, দড়া টানা। দড়া টানা দুই দল অংশগ্রহণ করবে। সর্বস্তরের সুধীজনের অংশগ্রহণে দড়া টানা খেলা দেখতে পাবেন আগামীকাল।
প্লেয়ার ঘাড় মার ভেঙে যাবেন তো।
আবারও এই মুহূর্তে ধারাভাষ্যকার হিসাবে আসছে ঈশান মল্লিক।
আমাদের মধ্যে ডুব দিতে গেছেন আমাদের কুদ্দুস কাকু, তিনি দেখা যাক তার দলকে জিতে আনতে পারেন কিনা। খুব সুন্দরভাবে তিনি পার হয়ে আসলেন এবং
পুরস্কার তো একে দুইবার দেওয়া উচিত।
বাদ পড়ে গেলেন ইশাদ কাকু। আচ্ছা, আমাদের মধ্যে আবার রহিম ভাই গেল ডুব দিতে, দেখা যাক তিনি কি করতে পারেন তার দলের জন্য।
প্লেয়ার হলে চড়ি পারে, মাঝেতে ইয়ে করলে প্লেয়ার ধরা যায়, কিন্তু খেলার কোনো ইয়ে নেই।
রহিম ভাই দারুণ ভাবে চলে আসলেন। কুদ্দুস ভাই আবারও যাচ্ছেন আমাদের মধ্যে ডুব দেওয়ার জন্য।
দেখা যাক তিনি কি করতে পারেন তার দলের জন্য, এবং দারুণ ভাবে পার হয়ে আসলে। দেখা যাক রহিম ভাই কি করতে পারেন, তিনি চলে যাচ্ছেন ডুব দেওয়ার জন্য। বাঘ সিংহের লড়াই টান টান উত্তেজনার মধ্যে থেকে আমাদের রহিম ভাই ডুব দেওয়ার জন্য প্রস্তুত এবং রহিম ভাই পার হয়ে আসলো।
এই লোকের বডি বাইর কিন্তু
টান টান উত্তেজনার মধ্যে কুদ্দুস ভাই আবারও চলে গেলেন তাদের টিমের হয়ে ডুব দেওয়ার জন্য। এবং কুদ্দুস ভাই পার হয়ে আসলেন সুন্দর একটি খেলা দিয়ে।
এই ভিতরে ঢুকে যাচ্ছে, তারপরেও
রহিম ভাই তার সুন্দর খেলা নিয়ে আবারও যাচ্ছেন ডুব দেওয়ার জন্য। দেখা যাক তিনি আবার কি করতে পারেন, তিনি কি তার দলের হয়ে ফিরে আসতে পারবেন নাকি ধরা খেয়ে থেকে যাবেন।
গুছা ধরলে হবে না, গুছা ধরলে ঝাড়া মারি চলে আসবে।
হ্যাঁ বলেন।
আছে কোন জায়গায়? কোন জায়গায়?
আমাদের মধ্যে ফলাফল হলো 2 এবং 1।
কাটা
কুদ্দুস ভাই আবারও বাঘের মতন যে ডুব দেওয়ার জন্য চলে গেছেন। দেখা যাক তিনি বাঘের মতো হাফড়ায় চলে আসতে পারেন কিনা।
সাইজি ভাই একটু পরে কথা শুনতেছি, একটু পরে।
হ্যাঁ হ্যাঁ,
দড়িতে লাগিয়ে গেছে।
আমাদের রহিম ভাই আবারও সুন্দর খেলা দেখানোর জন্য তিনি চলে গেলেন ডুব দিতে। দেখা যাক তিনি কি সিংহের মতো ফিরে আসতে পারবেন।
তোরা মাথাতে আগুই কেন রে? খেলা করা দাঁত মেরে দিতে হয়েছি আমার একটু।
রহিম ভাই দারুণ ট্যাকেল এবং তিনি আবারও মার দিয়ে চলে আসলেন তার নিজের ক্ষেত্রে। টান টান উত্তেজনার মধ্যে আমাদের কুদ্দুস ভাই আবারও চলে গেলেন ডুব দেওয়ার জন্য। দেখা যাক তিনি তার দলের জন্য কি করতে পারেন। সুন্দরভাবে পার হয়ে আসলেন আমাদের কুদ্দুস ভাই। দুই ভাইয়ের মধ্যে হাড্ডি হাড্ডি লড়াই চলতেছেন, একবার কুদ্দুস ভাই একবার রহিম ভাই।
হ্যাঁ রিটু,
বড় ভাই গেলেন ডুব দিতে,
খেলা করা দাঁত মেরে দিলে হইতি। এই তুই ব্যাগের ফেলে আর মাথাতে আগুচ্ছিস।
সুন্দরভাবে ট্যাকেল দিতেছেন এবং দেখা যাক কি হয় ফলাফল। এবং সুন্দরভাবে পার হয়ে আসলেন। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমাদের মধ্যে দেখা যাক আম্পায়ার কি বলে। আশা করি তিনি আবারও এগেন ডুব দেওয়ার চেষ্টায় আছেন।
দেখা যাক কুদ্দুস ভাই কি করেন এবং শাওন ভাই আবার
এই লাগিছে লাগিছে, চড়াক তো শব্দ হয়েছে, চড়ে।
তিনি খুব সুন্দরভাবে যে বাঘের মতো থাপড়িয়ে চলে আসলেন তার নিজের টিমের মধ্যে। আচ্ছা, রহিম ভাই আবারও গেলেন, তিনি দেখা যাক এবার কি করতে পারেন।
এই প্লাস যোগ দিলে এই প্লাস ধরতে হবে।